নির্বাচন কি আদৌ হবে? আর হলেই বা কেমন নির্বাচন হবে? দেশের পরিস্থিতি কি বলছে? চলুন সেই বিষয়ে আমরা বিশ্লেষণ করি। bnp ও তার সমমনা দলগুলো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। অন্যদিকে ncp এবং jamaat ইসলাম ও ইসলামী আন্দোলন তারা সংস্কার পরবর্তী সময়ে নির্বাচন চায়। এখনও পর্যন্ত রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের অবস্থানে অনড় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি jamaat ইসলাম এবং ইসলামী আন্দোলন পিআর পদ্ধতির বিষয়ে শক্ত অবস্থান নিয়েছে। অন্যদিকে ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বিভিন্ন সমাবেশে বলছে, আমাদের কাছে নির্বাচনের চেয়ে গুরুত্ব হচ্ছে সংস্কার। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে সামনে একটি অনিশ্চয়তা দেখা দিতে পারে নির্বাচন নিয়ে। এদিকে কিছু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে দেশে এই মুহূর্তে নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো সম্ভাবনা নেই, কারণ বিপ্লব বা অভ্যুত্থানে প্রত্যেকটি রাজনৈতিক দলই অবদান রেখেছে। এখন যদি একটি নির্বাচন হয়, সেক্ষেত্রে bnp ফাঁকা মাঠে 220 আসন পেয়ে যেতে পারে, কিন্তু এটা অন্য দলগুলো মানবে না। তাই অনেকেই মনে করছে যে সামনের দিনে হয়তো আমরা একটি পাতানো নির্বাচন দেখতে পাবো, যেখানে দলগুলো আসন ভাগাভাগি করে নিয়ে যাবে, যেমনটা 2014 সালের নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ভাগ করে নিয়েছিল। এরকমই একটি নির্বাচন হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে কিছু বিশেষজ্ঞ মতামত দিয়েছে, যেহেতু রাজনীতির মাঠে আপাতত আওয়ামী লীগ নেই বা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না, সেক্ষেত্রে যদি একটি অংশগ্রহণমূলক এবং সত্যিকারের একটি সংসদ আমরা দেখতে চাই, সেক্ষেত্রে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন করা উচিত। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অন্ততপক্ষে ছোট ছোট দলগুলো আসন নিয়ে আসবে এবং bnp একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং নির্বাচনে একটি প্রতিযোগিতামূলক হবে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে bnp পিআর পদ্ধতিতে কিছুতেই রাজি হচ্ছে না, এমনকি bnp উচ্চকক্ষে যে পিআর পদ্ধতি সেটাও মানছে না। তাই ভবিষ্যতে রাজনৈতিক সংঘাত অনিবার্য হয়ে উঠতে পারে বলে মনে করছে। সংঘাত যদি অনিবার্য হয়ে থাকে, সেক্ষেত্রে আবারও ওয়ান ইলেভেন আসার আশঙ্কা করছেন অনেকে, এবং এই ওয়ান ইলেভেন আসলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে bnp. তাই bnp র উচিত উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে রাজি হয়ে হলেও নির্বাচনটি করে নেওয়া, নয়তো সামনের দিনে দেশ, জাতি এবং bnp র কপালে দুর্ভোগ রয়েছে বলে মনে করছে অনেক বিশেষজ্ঞ। jamaat, ncp, ইসলামী আন্দোলন সহ সমমনা দলগুলোকে বাইরে রেখে যদি একটি একতরফা নির্বাচনের চেষ্টা করে bnp ও সরকার, সেক্ষেত্রে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাবে না বলে মনে করা হচ্ছে। অতএব সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন হওয়াই বাঞ্ছনীয়।
সরকার যদি নির্বাচন করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আসন ভাগাভাগি করে হলে একটি আনুষ্ঠানিক নির্বাচিত সরকার আসা উচিত, সেটা পাতলা নির্বাচন হোক আর লিগেল নির্বাচনই হোক। যা দেশে এখন একটি নির্বাচন খুবই প্রয়োজন, কারণ দেশের যে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে নির্বাচনের মধ্য দিয়েই এ থেকে উত্তরণ করতে হবে দেশ এবং জাতিকে।